হ্যালো গাইজ, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। এখন আমাদের সাথে আছে সেই তিনজন আবার কালকে।
তাহলে ভিডিও চালু করে দিছি।
অমিত ভিডিও করছে।
অমিত
देखा आपने लापरवाही का नतीजा है।
ডায়লগ দেবে কি জানো? টি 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 টি। আরে আগের ভিডিওতে কি ঘেঁচা ঘেঁচা ঘেঁচা
চন্দন, চন্দনকে দেখো।
তো গান মারছে।
मजा आया।
টি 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 টি।
এখন ভিডিও চলছে, এখন একটু পর ঘুরতে যাব, চলো সেইখানে গিয়ে দেখা হচ্ছে।
যা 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 যা।
টাটা। গাইজ, আমরা এখন ঘুরতে বেরিয়ে চলে এসেছি, কাদুতে যাচ্ছি। এর দুজন দেখো নদী ভেসে ভেসে যাচ্ছে, ওপরে পচা আছে।
লাইটটা করে দেবে।
চলো ওই জায়গাটায়,
যা জুতা ছিঁড়ি।
ওইখানে যাব।
একটু মান সম্মানের ব্যাপার ছিল।
চলো ওইখানে গিয়ে ভিডিও অন করছি।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
আচ্ছা সে ক্যামেরাটা বাড়িয়ে রে। আচ্ছা ও ক্যামেরাটা বাড়িয়ে রে।
আচ্ছা ভাই, তোমার নাম উমা রানী, এবার বলো তো তোমার নামটা কি?
আমার নাম দুধ মারানি।
দুধ মারানি। আমরা ফাইনালি ঘুরতে চলে এসেছি। দেখো জায়গাটা দেখো, এই জায়গায় ঘুরতে এসেছি।
জল জ্বালতে বন্ধ হয়েছে, জলতে জ্বলতে বন্ধ হয়েছে,
জায়গাটা দেখো।
জলতে জ্বলতে বন্ধ হয়েছে। দিব না, জলেই নি মারাম। আর কাঠি নাই। তাহলে একটা কাঠি জল রাখছো না তোমার জলেই নি।
চলো একটু পর দেখা হচ্ছে। টাটা।
আমি কি জ্বালাই? কুদুস কুদুস রে, এ কুদুস, কুদুস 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 রে, কুদুস, কুদুস কুদুস রে।
গাইজ, এখন বাড়ি চলে যাচ্ছি, কালকে আবার দেখা হবে। ব্লগ আবার কালকে নতুন ব্লগ আনছি। সবাই লাইক
লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন না।
শেয়ার করতে ভুলবেন না।
সাবস্ক্রাইবও করে দেবে। চলো কালকের ব্লগে দেখা আছে। টাটা।